এই lote mach খেলে চোখের জুতি বাড়ে। নমস্কার, আজকে একটা নতুন রান্না নিয়ে আসছি। এই রান্না আপনারা কম বেশি সবাই খান। তা আমি কি রান্না করব বলুন তো? lote mach ভাপা। ভাপা তো সবাই করে, তা আমিও চেষ্টা করব যে দেখি গোটা রাখতে পারি কি না পারি। তাহলে চলুন রান্নাটা শুরু করি। আমার বৌমা সকালে বাজারে যে মাছগুলো খুব সুন্দর আনছে, আমি আবার কি করেছি, কেটে ধুয়ে একটু নুন মেখে রেখেছি। নুন মেখে রেখেছি কেন বলুন তো? এই জলটা ঝরার জন্য ঝুড়ির মধ্যে দেখুন জল। তাহলে থাক, আমি ঢাকা দিয়ে রাখি। এই মাছ করার জন্য কি কি মশলা লাগে আমি জোগাড় করে নিচ্ছি। পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি, রসুনটা আমি ছুলে নিয়েছি। এবার আমি একটু জিরা বেটে নিচ্ছি। এই যে lote মাছটা না অনেক রকম খাওয়া যায়, পকোড়া, ভাপা, ঝুড়ি, অনেক রকম খাওয়া যায়। এইবার আমি আদাটা বেটে নিচ্ছি। এই বাটা ঘষা রান্না আমি নিজের হাতে খুবই ভালোবাসি। এইবার মাছটা ঢেলে নিচ্ছি। রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, আদা বাটাটা দিয়ে দিচ্ছি, জিরা বাটাটাও দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি এক চামচ দিয়ে দিচ্ছি। মাছে নুন মাখা আছে তো, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতন তেল দিয়ে দেব।
হয়ে গেছে আমার মাখা। এইবার আমি বসিয়ে দিচ্ছি উনানে। এইবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই lote mach রক্ত নাই ঠিক, এই lote mach খেলে চোখের জুতি বাড়ে। এই মাছ আমিও মাঝে মাঝে খাই জানেন, আর আপনারা কে কিরকম খান আমার একটু জানাবেন। আমি ঢাকনাটা খুলে নিয়েছি, এইবার জলটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি টানাচ্ছি, নাহলে মাঝখানে পুড়ে যাবে না। দেখুন ভাপাটা হয়ে গেছে, একটা মাছও আমার ভাঙেনি, দেখেছেন? এইবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই ধনে পাতাটা দিলাম তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এইবার হয়ে গেছে, এইবার আমি নামিয়ে নিচ্ছি। একটা মাছও আমার ভাঙে নাই, দেখুন একটা মাছও ভাঙেনি। আজকের রান্না আমার এখানেই শেষ। আজকে আসি, তাহলে কাল আবার দেখা হবে। টাটা।